সবাই নিজ দায়িত্বে দায়িত্ব পালন করেন। হাসিল তারা গেলে আপনার কুরবানির সাথে বাজার ইজাদা শরীর থাকবে। হাসিল তারা গেলে যাবে আপনার কুরবানির সাথে। হাসিল তারা কেউ যাবেন না, হাসিল না করেন। হাসিল ছাড়া কোনো মানুষ পারবে না। বলুন দৃষ্টি আকর্ষণ করে বলছি, হাসিল ছাড়া কোনো মানুষ ছাড়বে না, হাসিল ছাড়া কোনো মানুষ ছাড়বেন না, হাসিল ছাড়া কোনো মানুষ ছাড়বেন না। হাসিল ছাড়া গেলে আপনার কুরবানির সাথে বাজার ইজাদা শরীর থাকবে। হাসিল ছাড়া গেলে কোনো ধরা পড়লে ডবল জরিমানা দিতে হবে। হাসিল ছাড়া কোনোভাবে যাবেন না, হাসিল ছাড়া কোনোভাবে যাবেন না। হাসিল ছাড়া গেলে আপনি কুরবানির সাথে বাজারে যাবার শরীর থাকবে। ধরা পড়লে ডবল জরিমানা দিতে হবে। ভলেন্টিয়ার বাজার দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা গরু সব দিয়ে দিবা, হাসিল ছাড়া ছাড়বা। ভলেন্টিয়ার বাজার দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রত্যেকটা গরু চেক দিয়ে হাসিল ছাড়া ছাড়বা। হাসিল করছি।
আমরা লুকি না, আমরা লুকি, আমরা লুকি ভালো করে কথা বলবেন। পাঁচটা গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। অনুরোধ করে বলি ভাই, আপনি যদি গরু কুরবানি দিবেন, এটা একটা আমল, এটা কিন্তু আমল আবাদত। এর মানে দুই নম্বরি করেন না, আমরা হাসিল ছাড়া কেউ যাই না। আর যদি আমরা হাসিল ছাড়া যাই, তাহলে আমরা ইজারাদার যারা আছি, আমরা কুরবানি শরীক থাকতাম। এটা আমরা কইলে থাকতাম, না কইলে থাকতাম, এটা শরীয়ত মোতাবেক থাকতাম। বাজারের ব্যাপারী ভাইরা, কৃষক ভাইরা বলতেছে যে বাজারে দক্ষিণ দিয়া ভলেন্টিয়ার নাই। আমি নিজে মাত্র দেখেছি, আমি নিজে মাত্র দেখে হাসিল করতে চেক দিয়ে আমি সরাসরি সত্য কথা বলতেছি, আমি নিজে নিজে চোখ দিয়ে দেখিয়েছি। দক্ষিণ দিয়া পূর্ব কর্নারে একটা ভলেন্টিয়ার দেয় না। যারে দায়িত্ব দিয়েছিলাম, এই মুখলেস ভাই আমার কাছে গেছে, আমি কিন্তু রাকিব মামার পাঠালে অসুবিধা হইব। রাকিব মামা তো তিনবার একটু আলাদা এই ভোলাবান্ডি কাজে গাফেল হয়ে গেছে, এটা কোনোদিনই সম্ভব না। এই গরুটি হাসিল কর, এই তো ঠিক আছে, এত দুজনে সারাদিন কষ্ট করছে ভালা। এই তোরা কত নিশা করে পারবে। সম্মানিত, একটু হালকা ভলিউম কমাই দেন, ধন্যবাদ। সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা, দয়া করে হাসি।